মা মা লক্ষ্য করে বলতেছি হাজারো আছে যারা সন্তানের কপালে কালো টিপ দেয় লাখো মা বোন আছে সন্তানকে তাবিজ পরিয়ে রেখেছে এরা সবাই আল্লাহকে রব হিসেবে মানে কিন্তু আল্লাহকে ইলা হিসেবে মানে না ইলা হিসেবে মানা মানে হচ্ছে বিপদ আপদে পড়লে বিপদ আপদে পড়লে সমস্যায় পড়লে এবাদতের যোগ্য যিনি তিনি হচ্ছেন এলা আপনার এবাদত উপাসনা পাওয়ার যোগ্য যিনি দোয়া পাওয়ার যোগ্য যিনি যার কাছে আপনি আরোগ্য চাইবেন চিকিৎসা চাইবেন যার কাছে সাহায্য প্রার্থনা করবেন যার কাছে আশ্রয় প্রার্থনা করবেন একটা সিজদা যার কাছে করবেন যার তাসবি তাহলিল করবেন যার জিকির আজকার করবেন তিনি হচ্ছেন ইলাহ যিনি আপনাকে খাওয়ায় যিনি আপনাকে পড়ায় যিনি আপনাকে লালন পালন করে যিনি আপনার রব সারা জীবনে একটাও যদি সিজদা করেন তো একটা সিজদা পাওয়ার একমাত্র হকদার হচ্ছেন আল্লাহ সম্মানিত উপস্থিতি সারা পৃথিবীর মানুষ সারা দুনিয়ার মানুষ সারা বাংলাদেশের মানুষ আল্লাহ তাআলাকে অধিকাংশ মানুষ রব হিসেবে মানলেও ইলাহের হক ইলাহের অধিকার আর একজনকে দিয়ে বসে থাকে তার নামই শিরক এর নামই শিরখ শিরিক মানে কি শেয়ার করা শিরিক মানে ভাগ করা শিরিক মানে অংশীদার দেওয়া ইলাহের যে হক আছে অধিকার আছে আল্লাহ সব তালা যে ইলাহ তার যে হক আছে অধিকার আছে এই হক অধিকার থেকে সরিষার সম চুল সম পরিমাণ সম্মান মর্যাদা অধিকার হক আপনি যদি পৃথিবীর অন্য কাউকে দেন চুল সম তাহলে আপনি মুশরিক আল্লাহ সুবাহান আলা বলছেন যে ওমায়ু মিনু আক্সর হুম বিল্লাহ ইল্লাহুম মুশরিকুন দুনিয়ার অধিকাংশ মানুষ আল্লাহর ওপর ইমান আনার পরেও মুশরেক দুনিয়ার অধিকাংশ মানুষ আল্লাহকে রব হিসেবে মানার পরেও মুশরেক দুনিয়ার অধিকাংশ মানুষ আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করার পরেও মুশরেক মোশেরেক মানে আল্লাহর ইলাহের যে হক আছে যে অধিকার আছে সেখান থেকে সরিষার সমপরিমাণ পরিমাণ হল সে অন্য কাউকে দেয় তার নামে শিরখ ভাগ করে শেয়ার করে তার নামে শির্খ এই জন্য দুনিয়াতে যত নবীর এসেছে কোনো নবীরাসুল এই দাওয়াত নিয়ে আসেনি যে লা রব্বা ইল্লাহ আল্লাহ ব্যতীত কোনো রব নেই কোনো নবীরাসুলের এটা কালেমা ছিল কেননা যে নবীরাসুল এসেছে তার যুগে যে কাফেরা ছিল তারা আল্লাহকে রব হিসেবে মানতই এই জন্য সব নবীর আসলে দাওয়াত নিয়ে এসেছে লা ইলাহা হাই তোমরা যাকে রব হিসেবে মানো তিনিই ইবাদতের যোগ্য তিনিই উপাসনার যোগ্য দোয়া করতে হলে তার কাছেই করতে হবে দান করতে হলে তার রাস্তাতেই করতে হবে কোন দিন কোনো দিবস কোন স্থান কোন কাল কোনো পাত্র কোনো ব্যক্তির এত মর্যাদা যাওয়া যাবে না যেই মর্যাদার কারণে সেটা ইলাহ যে মর্যাদা পায় সেই মর্যাদার শেয়ার করা বোঝায় সেটা যে দিন হোক যে দিবস হোক যে স্থান হোক যে কাল হোক যে পাত্র হোক তাদেরকে সেই সম্মান দেওয়া যাবে না এটাই হচ্ছে ইলাহের মূল থিওরি আমরা মনে করি ইলাহ মানে কি ইলাহ আমরা বুঝতে পারি না যে আল্লাহর সাথে ইলাহ হওয়া কী এটা বুঝার জন্য একটা আয়াত বুঝুন আল্লাহান হ তসুরা ফাতেহার মধ্যে বলতেছে ইয়া কানা আবুদুয়া ইয়া কানাস্তাইন এই আয়াতের যদি আপনি অনুবাদ করেন হে আল্লাহ আপনার এবাদত করি আপনার নিকটে চাই তাহলে অনুবাদ ভুল হবে আরবিতে যদি বাক্য এভাবে থাকতো না আবুদু ইয়াকা ইয়াকা তাহলে অনুবাদ ঠিক ছিল যে আল্লাহ আপনার এবাদত করি আপনার নিকটে চাই কিন্তু যখন আরবি এবারত ঘুরে গেছে ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাঈন তখন এর অর্থ হচ্ছে হে আল্লাহ ওয়ানলি ওয়ান একমাত্র শুধুমাত্র শুধুই শুধু আপনারই এবাদত করি আর কারো এবাদত করি না হে আল্লাহ অনলি ওয়ান একমাত্র শুধুই শুধু আপনার নিকটেই সাহায্য প্রার্থনা করি আর পৃথিবীর কারো নিকটে সাহায্য প্রার্থনা করি না এটা হলো আসল অর্থ আপনি বিপদে পড়লেন আপনাকে বলা হলো আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে আপনি তাড়াতাড়ি মোবাইল ফেলে দিয়ে দৌড় দিলেন মেডিকেলে মানে আপনি এখনো পূর্ণাঙ্গ তাও হিতবাদী মুমিন হতে পারেননি কথা মনে হয় বুঝাতে পারলাম না আপনাকে বলা হলো আপনার নামে কেস করে দেওয়া হয়েছে আপনি তাড়াতাড়ি ফোন ফোন তুলে কল লাগালেন মেয়র সাহেবের কাছে এমপি সাহেবের কাছে মানে আপনি এখনও পূর্ণাঙ্গ তাওহিদবাদী মুমিন হতে পারেননি কথা যদি বুঝাতে না পারি তাহলে আমি ব্যর্থ পূর্ণাঙ্গ তাওহিদবাদী মুমিন সেই পূর্ণাঙ্গ তাওহিদপন্থী মুমিন সেই পূর্ণাঙ্গ তাউহিদবাদী মুমিন সেই যে ওই আয়াতে বলে ইয়া কেনা আবুদুয়া ইয়া কানাস্তাইন হে আল্লাহ শুধুই শুধু একমাত্র আপনার নিকটেই চাই আর পৃথিবীর কারো নিকটে চাই না এ কথা তখন মিথ্যা হয়ে যাবে যখন বিপদে পড়ে আপনি মানুষের কাছে সাহায্য চাইবেন একথা মিথ্যা হয়ে যাবে যখন বিপদে পড়ে ডাক্তারের নিকটে সাহায্য চাইবেন একথা মিথ্যা হয়ে যাবে যখন বিপদে পড়ে মানুষের দ্বারে দারে ধর্ণা দিবেন হ্যাঁ দিতে পারেন তবে সবার আগে সর্বাগ্রে সর্বপ্রথম হিবাসাল্লাম যখনই কোনো বিপদে পড়তেন বা দারাই সালাহ যখনই কোনো বিপদে পড়তেন সালাতে দাঁড়িয়ে যেতেন সারা আলাইহাত সালাম যখন বিপদে পড়লেন যখন জালেম বাদশাহ তার দিকে এগিয়ে আসলো তখন তিনি আল্লাহর নিকটে সাহায্য চাওয়ার জন্য সালাতে দাঁড়িয়ে গেলেন নির্জনে কে সাহায্য করবে অত বড় জালেম বাদশাহ হাজার হাজার সেনাবাহিনী কে সাহায্য করবে কথা তার মাথায় আসতে পারত কিন্তু তিনি জানেন সাহায্য কার নিকটে চাইতে হয় ইন্না আলাকুল্ল সাইন কদির আল্লাহ হচ্ছেন সব কিছুর উপর ক্ষমতাবান যত পুলিশ যত এমপির সাহায্য আপনি নেবেন যত মন্ত্রীর সাহায্য আপনি নিবেন যত ডাক্তারের সাহায্য আপনি নেবেন যত ওষুধের সাহায্য আপনি নেবেন সব কিছুর উপর ক্ষমতাবান কে আল্লাহ সব হানহতালা এই জন্য বিপদে পড়লে সবার আগে কাকে জানাবেন যে আমি বিপদে পড়েছি বিপদে পড়লে সবার আগে কাকে জানাতে হবে যে আমি বিপদে পড়েছি আল্লাহকে জানাতে হবে যে আল্লাহ আমি বিপদে পড়েছি আপনাকে বলতেছে আপনার ছেলে হারিয়ে গেছে হাওমাও করে কান্নাকাটি করে দৌড়াদৌড়ি শুরু করে দিলেন আপনি এখনও পূর্ণাঙ্গ তাও হিদপন্থী মোমিন হতে পারেননি তাড়াতাড়ি অজু করে আগে সালাতে দাঁড়িয়ে আল্লাহকে বলুন আল্লাহ আমার ছেলে হারিয়ে গেছে তুমি উদ্ধার করে দাও তারপরে মানুষের দরবারে যান আপনার ছেলে এক্সিডেন্ট হয়েছে অজু করে আগে সালাতে দাঁড়িয়ে যান সালাতে দাঁড়িয়ে দুই রাকাত সালা আদায় করে ধোয়া করুন তারপরে মানুষের কাছে কল করুন মানুষের কাছে ফোন করুন আপনি পূর্ণাঙ্গ তাওহিদবাদী মমিন আপনি বুঝতে শিখেছেন রব আর ইলাহের মধ্যে পার্থক্য কি আপনি বুঝতে শিখেছেন যিনি আপনাকে খাওয়ায় যিনি আপনাকে পড়ায় সাহায্য চাইলে একমাত্র তার নিকটই চাইতে হবে সম্মানিত উপস্থিতি এটাই হচ্ছে আল্লাহ তালাকে ইলাহ হিসেবে মানা এটাই হচ্ছে আল্লাহ আলাকে ইলাহ হিসেবে গণ্য করা দুনিয়ার মানুষ শিরকে লিপ্ত আছে হাজারো লাখ কোটি শিল্প শের হচ্ছে পৃথিবীর বুকে সবচেয়ে অত্যাচার সব সবচেয়ে বড় অত্যাচার লোকমান আলহ সালাতাম বলতেছেন ইয়া বুনাইয়া লা তু বিল্লাহ ইন্না শিরিক আলাদুল মুনাদিম হে বৎস শিরিক করিও না নিশ্চয় শিরিক মহা অত্যাচার নিশ্চয় শিরিক মহা জুলুম একটা স্বামী যখন রাস্তাঘাটে মাঠে কাজ করে টাকা পয়সা উপার্জন করে স্ত্রীকে খাওয়াই স্ত্রীকে পড়াই স্ত্রীকে বাড়িতে থাকতে দেয় স্ত্রীর জন্য ঘর তৈরি করে দিয়েছে স্ত্রীর জামা কাপড় কিনে দিয়েছে আর সেই স্ত্রী স্বামীর প্রতি ভালোবাসা না রেখে অন্য কারোর প্রতি ভালোবাসা রাখে পরকীয়ায় লিপ্ত হয় ওই স্ত্রী যেমন ওই স্বামীর উপর অত্যাচার করে ঠিক তেমনি মানুষ আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহর জমিনে চলে আল্লাহ রিজিক ভক্ষণ করে যখন সিজদাটা অন্য কাউকে দেয় তাবিজটা যখন অন্য কাউরও ব্যবহার করে তাবিজ কবজ যখন ব্যবহার করে কুসংস্কারে যখন ব্যবহার করে আল্লাহর কাছে যখন সাহায্য চাইতে জানে না আল্লাহর কাছে যখন দোয়া করতে জানে না তখন মানুষ তেমনই অত্যাচার করে তবে সেই অত্যাচারের চাইতে এই অত্যাচার বড় অত্যাচার কেন আল্লাহ হচ্ছেন মহা পরাক্রমশালী সত্তা আর মানুষ হচ্ছেন নগণ্য সৃষ্টিজীব বিমানে উঠলে বাড়িঘরগুলো পাহাড়গুলো সরিষা সম পরিমাণ দেখাই সাত আসমান থেকে এই মানুষ সারা পৃথিবীর অল্প একটু জায়গা এই অল্প একটু জায়গা আমি আপনি দখল করে আছি অনেক নগণ্য দুর্বল সৃষ্টিজীব মানুষ প্যারালাইজ হয়ে গেলে ডায়াবেটিস হয়ে গেলে লিভার ক্যান্সার হয়ে গেলে হার্ট অ্যাটাক হয়ে গেলে মানুষের কিছু করার থাকে না অনেক দুর্বল সৃষ্টিজীব ইন্নাল ইনসান আহলেকাহালু আ মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে ওই দা মাসাহুল আ যখন মানুষকে বিপদ আপদ ঘিরে ধরে তখন মানুষ হতাশ হয়ে যায় অস্থির হয়ে যায় ওই যা মাস্সাহুল হোমানু আ আর যখন মানুষ টাকা পয়সা বেশি হয়ে যায় ধন দৌলত বেশি হয়ে যায় তখন মানুষ অহংকারী হয়ে যায় এটাই প্রমাণ করে যে মানুষ দুর্বল সৃষ্টিজীব মানুষ নগণ্য সৃষ্টিজীব এত দুর্বল এত নগণ্য হওয়ার পরও মহাপরাক্রমশালী সত্তা আল্লাহ তাআলার অধিকার নিয়ে হক নিয়ে সম্মান মর্যাদা নিয়ে হিনিমিনী খেলার সাহস যে নগণ্য সৃষ্টিজীব দেখায় তার চেয়ে বড় অত্যাচার তার চেয়ে বড় জুলুম তার চেয়ে বড় মহামান্যায় পৃথিবী তার হতে পারে না সেটাই হচ্ছে শিরিক আজকে এই বক্তব্য শোনার পর যদি বুঝতে পারেন শির্ক কত ভয়াবহ সির্ক আল্লার উপর কত বড় অত্যাচার তাহলে বাড়িতে গিয়ে যত কোটি টাকারই মূর্তি থাক না কেন পশু পাখি হোক আর মানুষজন হোক আর বাপের মূর্তি হোক আর নেতানেত্রীর মূর্তি হোক সেই মূর্তি ভেঙে ফেলতে হবে ছিঁড়ে ফেলতে হবে তাহলে আপনি হচ্ছেন পূর্ণাঙ্গ তাওহিদবাদী মমিন সম্মানিত উপস্থিতি ঠিক পদে পদে আপনি যত শিরকের মুখোমুখি হন সব শির্ককে আপনার পরিবার থেকে আপনার সমাজ থেকে দূরে ঠেলে দিতে হবে যত কুসংস্কার আছে হাত থেকে এটা পড়ে গেলে এটা হয় অমুক এটা বললে এটা হয় আজকের দিনটাই খারাপ আজকের দিনটাই মন্দ যত কুসংস্কার আছে সব কুসংস্কারকে ছুঁড়ে ফেলে দিতে হবে যত মূর্তি আছে ছবি আছে এগুলোকে ছুঁড়ে ফেলে দিতে হবে যত দিবস আছে যত অনুষ্ঠান আছে যত দিবস যত অনুষ্ঠান সেগুলোকে ছুঁড়ে ফেলে দিতে হবে যত স্থান কালকে সম্মান করা হয় স্থান যেমন শহীদ মিনার একটা স্থান এরকম যত নির্দিষ্ট কোনো স্থানকে সম্মান করা হয় নির্দিষ্ট গাছকে সম্মান করা হয় যেটা হিন্দুরা করে নির্দিষ্ট গাছ নির্দিষ্ট নদী যেমন পদ্মা নদী গঙ্গা নদীতে হিন্দুরা গোসল করে নির্দিষ্ট গাছ নির্দিষ্ট নদী নির্দিষ্ট স্থান নির্দিষ্ট পাথর নির্দিষ্ট এলাকা যা কিছু সম্মানের আছে সবগুলোর সম্মান অন্তর থেকে ছুড়ে ফেলে দিতে হবে তাহলে আপনি পূর্ণাঙ্গ তাও মুমিন মোমিন এইভাবে যেখানে যেখানে আল্লাহর ইলাহের যে সম্মান মর্যাদা আছে তার সরিষা সমপরিমাণ অন্য কাউকে অন্য কোনো দিনকে অন্য কোনো কাল পাত্র স্থান ব্যক্তিকে দেওয়ার চেষ্টা করা হয় তখনই সেখানে শির্ক ঢুকে যায় এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে কেননা সির্ক একবার ঢুকে গেলে ইন্নাল্লাহ ফিরো আয়ুসির কবি ওয়াক ফিরো মাদ আলী কালিমাইয়া শাহ আল্লাহ সকল গুনাহ ক্ষমা করতে রাজি আছেন কিন্তু সিরকির গুনাহ ক্ষমা করবেন না ইয়া বানি আদম লাওয়াতঈতানি খরাবিল আর দেখা তায়া হে আদম সন্তান কিয়ামতের মাঠে যদি আসমান জমিন ভর্তি শির্ক নিয়ে আসমান জমিন ভর্তি গুনাহ নিয়ে উপস্থিত হও আর তার মধ্যে শিরিক না থাকে অন্যায় শিরিক না থাকে তাহলে আমি আল্লাহ সুবাহ লাতেই তুবি খরাবিল আর দেমা ফেরা আমি আসমান জমিন ভর্তি ক্ষমা নিয়ে উপস্থিত হব অতএব শিরিক থেকে যদি শিরিক থেকে আপনি বেঁচে থাকেন আজ হোক কাল হোক দশ দিন পরে হোক পনেরো দিন পরে হোক এক মাস এক বছর পরে হোক জাহান্নামে যদি চলেও যান আর শিরিক থেকে যদি মুক্ত থাকেন তাও সেই যদি অন্তরে থাকে তাহলে আপনি জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার সুযোগ অপশন চান্স আপনার সামনে থাকবে কিন্তু শিরক যদি চলে আসে তাহলে সেই চান্সটাও শেষ হয়ে যাবে সেই অপশনটাও শেষ হয়ে যাবে তাই যত কিছুই হোক শিরিক করা যাবে না সৌদি আরবের মুসলমানেরা এটা খুব ভালো বুঝে বিড়ি খাক সিগারেট খাক যা কিছু করুক অন্যায় অনাচার করুক কিন্তু ওদের মধ্যে তাও হেদ আছে ওরা শিরিক বুঝে না মানে ওদের ক্ষমা পাওয়ার অপশন খোলা আছে ওরা যদি আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ ক্ষমা করে দিতেও পারে আর আমাদের দেশের মানুষেরা তাসবিদানা নিয়ে কবরে গিয়ে মাজারে গিয়ে দিবস উদযাপন করতে গিয়ে কত দিবস আর কতভাবে যে শিরকে লিপ্ত হচ্ছে এদের ক্ষমা চাওয়ার ক্ষমা পাওয়ার অপশনটা বন্ধ হয়ে যাচ্ছে তাই শিরিক থেকে বিরত থাকতে হবে